এগুলো যদি হয় তাহলে জানতে হবে আপনার বাড়িতে কোনো কিছু অশুভ শক্তি বসবাস করছে, আপনার বিপদ সম্মুখীন হতে চলেছে। এমনিতন্ত্র বান ক্রিয়া করে যারা, বান চালন করে, চণ্ডাল চণ্ডী এ সমস্তকে আমরা পুষে রেখে দিই, আমরা তাদেরকে বশীকরণ করে রেখে দিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম।
আমরা অনেক কিছু কাজ করে থাকি, অনেক রকম অনেক কার্টুন করে থাকি।
হুম। হুম।
ওনারা ডাক্তার, বড় বড় ডাক্তার দেখেছেন। আমি আমার কাছে যখন নিয়ে আসেন তা এরকম মানে পা থেকে না খসে খসে পড়ছিল, এই এইখান থেকে এটা পুরো কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে, খসে খসে এগুলো না সব ছাল ছাড়তে শুরু করে দিয়েছে।
আচ্ছা। চামড়াগুলো। নমস্কার দর্শকবৃন্দ, Tunai official A G চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি আজ চলে এসেছি তোমাদের আবারও রিকোয়েস্টে tontro sadhak naran babar কাছে। ওনার কাছে এসেছি আপনাদেরই কিছু প্রশ্ন তুলে ধরবো, তাছাড়াও প্রয়োজনীয় এবং সুবিধার্থেও আমি কিছু নিজের থেকে প্রশ্ন ওনার কাছে করব। আর ভিডিওটা কন্টিনিউ দেখবেন, কোথাও স্কিপ করবেন না। বাড়িতে কালো বিড়ালের আস্তানা, কালো বিড়াল দেখতে পাওয়া যাচ্ছে এবং সে প্রতিটা দিনই, বিশেষ করে এই বারের দিনগুলোতে দেখা যাচ্ছে, ওরা নোটিস করেছে পরে যে দুজন বিড়াল মারামারি, কান্নাকাটি এরকম হয়। তা সেটা কি কোনো অশুভ লক্ষণ?
বিড়াল অ্যাকচুয়ালি আমাদের হিন্দু শাস্ত্রের মত অনুযায়ী বিড়াল হচ্ছে মা ষষ্ঠী দেবীর বাহন।
হুম, হুম। হুম।
তাই বিড়ালকে দেখে অযথা আপনারা ভয় খাবেন না, প্রথম বলবো।
হুম।
বিড়াল কালো হোক বা সাদা হোক, এর জন্যে কোনো ভয় খাবার কোনো কারণ নাই, এক নাম্বার।
আচ্ছা, হ্যাঁ।
দ্বিতীয় নাম্বার, বিড়াল থেকে কোনো কিছু হচ্ছে কিনা সেটা আপনাকে দেখতে হবে।
আচ্ছা।
এটাকে সূক্ষ্ম শরীর ধারণ করা বলা হয়।
আচ্ছা।
আমাদের কিছু তন্ত্র মানুষ আছে যারা সূক্ষ্ম শরীর ধারণ করতে পারে, যা কখনো বিড়াল হতে পারে, কুকুর হতে পারে, এবং তাকে খুঁজে নাও পাওয়া যেতে পারে। সূক্ষ্ম শরীর ধারণ করা যায় তন্ত্রতে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তা আমি সেই দিক থেকে বলবো আপনি ঠিক করে দেখুন, কিন্তু হয়তো বিড়ালকে বিশেষ করে অন্তত মারবেন না। বিড়াল মারলে আপনার চরম ক্ষতি হয়ে যেতে পারে। মা ষষ্ঠীর বাহন,
ক্ষতি হয়ে যেতে পারে। হ্যাঁ, অনেকে বলে সে কালো বিড়াল ডেঙালে খারাপ, বা কালো বিড়াল, হ্যাঁ, কালো বিড়াল হ্যাঁ।
ওইটা অবশ্যই অবশ্যই কালো বিড়াল হোক বা সাদা হোক, ব্ল্যাক হোক বা হোয়াইট হোক, সেটা কথা নয়, কিন্তু বিড়াল যখনই রাস্তায় কেটে দেয় না, আপনাকে জানতে হবে একটুখানি দাঁড়াতে বলছে।
আচ্ছা। হ্যাঁ।
আপনি ওই অবস্থায় যদি বেরিয়ে যান আপনার বিপদ ঘটতে পারে।
মানে একটা ইঙ্গিত দিচ্ছে, অশুভ ইঙ্গিত।
উনি ইঙ্গিত দিচ্ছেন, উনি ষষ্ঠী, যেদিনকে আপনার যেদিনকে আপনি হয়েছিলেন সেদিনকে আপনার ওই ষষ্ঠী দেবীর কাছে কিন্তু আপনাকে সব কিছু করতে হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, পুজো, ছয় ষষ্ঠী পুজো যেটা।
সেই জন্য হচ্ছে যে আমি বলবো ষষ্ঠী দেবীর বাহন হিসাবে উনি ওইটা ইঙ্গিত বলে এটা কিন্তু মানুন, মানলে আপনার উপকার হবে, এটা এড়িয়ে যাবেন না।
তাহলে এটা মানে বাড়িতে যে কান্নাকাটি করছে বিড়াল, এটা কোনো ভয়ের কিছু নেই?
না না, এটা অনেক সময় না, এটা অনেক সময় বিড়ালে মানে আসে তো একে অপরের সঙ্গে ঝগড়াঝাটি করতে পারে, এর জন্য কোনো ব্যাপার না।
বা রোগ হলেও কান্নাকাটি করে, রোগ হলেও।
হ্যাঁ, তাই এটার জন্য অহয়তো ভয়ের কারণ নয়, ওখান থেকে কোনো কিছু ভেস চেঞ্জ করছি কিনা সেটা আমাদেরকে দেখতে হবে।
আর অনবরত কখন হয়, বিড়াল কখন আসে অনবরত, বাড়ির পশু পাখি কখন মারা যায়, যখন বাড়িতে যখন মানে বাড়ির যখন দোষ বা দশা হয়, বাড়িতে আপনার যখন কেতুর দশা চলে, তখন এইগুলো কিন্তু হয়।
হুম। হুম।
হঠাৎ করে বাড়ির পশু মরে যাওয়া, বাইরে থেকে এই সমস্ত বিড়াল এসে চেল্লামিল্লি, কুকুরা হু হু করে যে চেল্লায়, এটা ভালো নয়, ভালো লক্ষণ নয়।
হুম। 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 ভালো লক্ষণ নয়, আচ্ছা।
এইগুলো যদি হয় তাহলে জানতে হবে আপনার বাড়িতে কোনো কিছু অশুভ শক্তি বসবাস করছে, আপনার বিপদ সম্মুখীন হতে চলেছে। সেক্ষেত্রে আমি বলবো ভালো জায়গায় গিয়ে আপনি একটু বাস্তুটাকে দেখিয়ে নেবেন। যারা বাস্তু বিহিতকার আছে তাদের কাছে বাস্তুটা দেখিয়ে নেন, বাস্তু দেখিয়ে নিয়ে তার মতো আপনি ব্যবস্থা নেন।
আচ্ছা, আরেকটা কথা বলি, জলজ্যান্ত যদি নারকেল গাছ থাকে, কোনো ফলন্ত গাছ, বিশেষ করে নারকেল গাছ বা কলা গাছ, এগুলো যদি হুট করে মরে যায়, তাহলে এটা কি কোনো অশুভ লক্ষণ?
একদম। বিশেষ করে ডাকিনী তন্ত্রতে যারা করে তারা হচ্ছে ফলওয়ালা গাছকে আগে অ্যাটেন্ড করে। যারা ডাকিনী তন্ত্র বান ক্রিয়া করে, যারা বান চালন করে, ফল গাছকে আগে মারে, ফল গাছকে, তারপর কলা গাছকে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা।
তা এগুলো করে।
আচ্ছা, উম আরেকটা কথা, আমি দেখছিলাম যে আপনার কাছে একটা ছোট হাড়, হ্যাঁ, তো ওই হাড়টা দিয়ে কি কাজ হয়?
দেখুন, এগুলো আমাদের এক একটা হাড়, এক একটা জীবজন্তু বা চণ্ডাল চণ্ডী, এ সমস্তকে আমরা পুষে রেখে দিই।
হুম।
আমরা তাদেরকে বশীকরণ করে রেখে দিয়েছি।
হুম।
কারণ হচ্ছে এইগুলোকে নিয়ে আমরা অনেক কিছু কাজ করে থাকি, অনেক রকম অনেক কার্টুন করে থাকি।
হুম।
এই যে নজর দোষের ব্যাপারগুলো আপনি যেটা বললেন, এই সমস্ত কাজগুলো কিন্তু তাদেরকে দিয়ে বেশি করা হয়।
হুম। আচ্ছা।
নজর দোষ কাদের হয়?
হুম।
নজর দোষ লাগে কাদের? মানে যাদের দৃষ্টির মধ্যে দোষ আছে,
আচ্ছা।
তার নিজের সন্তানের প্রতিও লাগতে পারে, যে লোকেরই লাগবে এরকম না, মায়েরও, ওর মা, বাচ্চার মা, বাচ্চাটার চোখেও লাগতে পারে।
ও, মায়েরও যদি ওই জন্যই বলে, মা বলে না যে বলতে নেই তোকে খুব ভালো লাগছে বা তোমাকে ভালো বলতে নেই মাকে।
না, বলতে নেই। সকালবেলাতেই প্রথমেই আমরা বলে দিই, দেখুন কোনো কিছু যদি না পড়ান তাহলে অন্তত বাপের গোড়ালির এই কড়ি আঙ্গুলি করে ওখান থেকে ধুলো নিয়ে বা এখান থেকে হাত থেকে বুলিয়ে নিয়ে তারপর বাচ্চাটাকে পড়ান, তাতেই ওটা আপনার কেটে যাবে, নজর দোষ লাগবে না, কেটে যাবে।
হ্যাঁ। হুম। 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 নজর দোষ কেটে যাবে।
তা এইগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে টোটকা। এই টোটকাগুলো করলে কিন্তু বাচ্চার নজর দোষ কেটে যায়। আপনি কোথাও কিছু নেই হাতের গোড়াল, তা কী করবেন, আপনার বা পায়ের গোড়ালি থেকে একটুখানি ধুলো নিয়ে ওইটাকে বাচ্চার কপালে কড়ি আঙুলে করে, বাঁ হাতে কড়ি আঙুলে করে ওটাকে আপনি পরিয়ে দিন, টিপ পরিয়ে দিন, বাচ্চাটার নজর দোষ লাগবে না।
হুম। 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 নজর দোষ লাগবে না। আচ্ছা বাবা, আরেকটা কথা বলি যে এই যে বান মারা, যে ক্ষতির কাজ, সেটা কি আপনি করেন? কোনো রকম কোনো ক্ষতির কাজ কি এখান থেকে হয়?
না, আমার মন্দির থেকে আমরা কেউ বান মারা কাজ করি না, বান কার্টুন করি। আমরা ভালোর জন্যে, মানুষের ভালোর জন্য করি, আমরা কোনো মারণ ক্রিয়া করি না। দয়া করে এই নিয়ে আমি সমস্ত যাত্রী ভক্তদের উদ্দেশ্যে বলবো, কেউ এই নিয়ে কমেন্ট করবেন না।
হুম।
আমি এমন পাপ কাজ করতে রাজি নই, আমি করি না এবং করব না।
আচ্ছা, এই যে বললেন যে বান মারা কাটান, তো বান মারলে এরকম তো অনেক পেশেন্ট দেখেছেন এবং অনেক ভক্ত এসেছে, তো এইগুলো থেকে কি হতে পারে?
হুম। বান আমি রিসেন্ট একটা মানে ভালো বাড়ি, যাদের সব কিছু আছে এরকম, ওনারা ডাক্তার, বড় বড় ডাক্তার দেখিয়েছেন।
হুম। হুম।
আমি আমার কাছে যখন নিয়ে আসলেন, তা এরকম মানে পা থেকে না খসে খসে পড়ছিল, এই এইখান থেকে এটা পুরো কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে, খসে খসে এগুলো না সব ছাল ছাড়তে শুরু করে দিয়েছে, চামড়াগুলো এবার খসে খসে পড়ছে, ওটাকে পচা বান বলা হয়।
আচ্ছা। চামড়াগুলো। হুম। বুঝতে আচ্ছা।
তা আমি বলবো ডাক্তার এটা কী করতো, ডাক্তার ওটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, যেখানে পর্যন্ত ওটা পচ ধরে গেছে কেটে বাদ দিতে হবে, নাহলে পরের অংশটা আবার পচে যাবে।
হুম। পচে যাবে।
আমি বলবো যদি কারো বান মারা হয় আমি ওটা ঠিক করবো, যদি দেখি যে বান মারা আছে তা আমি বলবো আমার কাছে আসুন, আমি গ্যারান্টি সহকারে আপনার পাকে ভালো করে দেবো, গ্যারেন্টি সহকারে আমি ভালো করে দেবো।
হুম।
কোনো বান মারা হলে, বালি বান, জলা বান, পচা বান, এগুলো বান,
হুম। হুম। আর কাঁচ বানও তো একটা হয় শুনেছি, যে ছোটো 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 কাঁচ।
ওটা ওই ওটা কাঁচ দিয়ে মারা যায়। ওটা মারার অনেক নিয়ম আছে, যেমন শিঙি মাছের কাঁটা দিয়ে বান মারা হয়, এবং ছুঁচ দিয়ে বান মারা হয়, এবং এই কাঁচ, কাঁচ বোতল ভেঙে কাঁচগুলো, এই কাঁচ দিয়ে বান মারা হয়।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
শ্মশান ক্রিয়া, শ্মশান থেকে যেটাকে শ্মশানের উপর থেকে বসে ক্রিয়া করা হয়, সেখান থেকে হচ্ছে বান মারণ করা হয়, মানে ইয়ে দিয়ে, ফলা দিয়ে, ওটাকে আমাদের হচ্ছে যে ফলা বলা হয়, তীর ফলা, এই তীর ফলা দিয়ে বান মারা হয়।
হুম। হুম। আচ্ছা।
তা বান মারার অনেকগুলো রাস্তা আছে, অনেক প্রসেস আছে। তা।